আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক, আপনারা দেখতেছেন আজকে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নেতৃত্বে আজকের একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আর আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজনের শুরুতে রয়েছে মোটরসাইকেল বাহিনী। আপনারা দেখতে পারছেন যে তারা মোটরসাইকেল আমাকে অতিক্রম করেছে, আর এর পেছনে রয়েছে জাতীয় নেতৃবৃন্দ। জাতীয় নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল বিক্ষোভ মিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আজকের বিক্ষোভ মিছিলটির আয়োজন করার মূল কারণ হচ্ছে শেরপুর সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে সন্ত্রাসী কর্তৃক বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃবৃন্দ এবং মহিলাদের উপরে যে আক্রমণগুলো হচ্ছে, সে আক্রমণের প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমার এই সামনে দিয়ে আমাকে অতিক্রম করবে মিছিলটি। আমি আপনাকে এই মিছিলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং একই স্থানে দাঁড়িয়ে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এই মিছিল অংশগ্রহণ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নেতৃবৃন্দ আমাকে অতিক্রম করলে এখানে নাসিরুদ্দিন পাটোয়ারিও রয়েছে, যে ঢাকা ৮ আসনের এমপি পদপ্রার্থী, ১১ দলীয় মনোনীত এমপি পদপ্রার্থী। আগে ১১ দল ছিল, এখন ১০ দল। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ আজকের এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই মিছিলটি দেখাবো এবং আশা করি আপনারা আমাদেরকে দেখবেন। দর্শক, না না না, আমি হাসান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটিতে দলমত নির্বিশেষে যারা চাঁদাবাজদেরকে বাংলাদেশে দেখতে চায় না এবং
আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই। বিপ্লব বিপ্লব, সন্ত্রাসীদের আস্তানা, এই খুনিদের আস্তানা, এই আমার সোনার বাংলায় এই দিয়েছে তো রক্ত।
মিছিলটি শুরু হয়েছে বাইতুল মোকাররম থেকে। আমরা যতটুকু জানতে পেরেছি মিছিলটি কাকরাইলের দিকে যাচ্ছে এবং কোন পর্যন্ত যাবে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। একটু এদিকে ঘুরায় দেখাচ্ছে যে এই যে পল্টন মোড় অতিক্রম করে কাকরাইল দিকে যাচ্ছে।
শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা।
আজকের এই মিছিলে দল মত নির্বিশেষে যারা বাংলাদেশের চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি কিছুই পছন্দ করে না, তারা সকলেই আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন, আপনারা সকলেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন বাংলাদেশের বিভিন্ন স্থানে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দের উপরে বিরোধী দলের নেতাকর্মীরা যারা রয়েছেন, নিজেদেরকে বড় দল হিসেবে দাবি করেন, তারা হামলা করে থাকে এবং আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুটেজ দেখে দেখেছেন। গতকালকে ঢাকা ৪ আসনেও একজন মহিলা জামাতের নেত্রীকে তারা দা দিয়ে কুপিয়েছে, সেটাও আপনারা দেখিয়েছেন। দর্শক দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এবং তারা বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলছে, সেটাও তারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আজকের এই বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপির বিপক্ষে আজকে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। পল্টন মোড় অতিক্রম করে কাকরাইল দিকে যাচ্ছে।
শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা।
আমি মিছিলটি শেষ মাথা আসলে আমি বন্ধ করব। আশা করি আপনারা আমার এই মিছিলের শেষ পর্যন্ত দেখবেন। দর্শক যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি মিছিলটি যারা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক, আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক হাতে হাত বেঁধে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলামীর আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল, আসলে এই বিক্ষোভ মিছিলটি করার কথা ছিল না। বাংলাদেশ জামাতে ইসলামীর বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ, এ কারণে তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি করতে বাধ্য হয়েছে। তাদের দাবি হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, কিন্তু সরকার নির্বাচন কমিশন কতটুকু লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করেছে সেটা তারা জানতে চায়। দর্শক, আমি এখন পল্টন মোড়ে চলে এসেছি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর সামনের মাথা দেখা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু উঁচু করে ধরি।